সবাইকে Easy To Learn পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2024-এর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার 2024-এর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সাজেশনটি দেখে নেই। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সাজেশন। পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। মান বন্টন ও নম্বর বিভাজন দেখে নাও। সৃজনশীল প্রশ্ন থাকবে 70 নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নম্বর, মোট 100 নম্বর। সৃজনশীল প্রশ্ন আসবে 11টি, তোমাদের উত্তর দিতে হবে যে কোনো 7টি। বহু নির্বাচনী প্রশ্ন 30টি আসবে, 30টি উত্তর দিতে হবে, 30টার জন্য 30 নম্বর। এই ছিল তোমাদের 100 নম্বরের মান বন্টন। এখন দেখবে অধ্যায় ভিত্তিক সাজেশন, কোন কোন অধ্যায় থেকে কটি প্রশ্ন আসবে আর কোন অধ্যায় বাদ দিলে তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের এই সাজেশনে প্রথম থেকে 15তম অধ্যায়, 15টা অধ্যায় আছে সাজেশনে। তোমরা যদি এই অধ্যায় থেকে যে সাজেশনগুলো দেওয়া থাকবে সেগুলি পড়ো, তাহলে তোমাদের আশা করি প্রশ্নগুলো কমন পড়বে। প্রথম অধ্যায় একটি প্রশ্ন আসবে, দ্বিতীয় অধ্যায় একটি প্রশ্ন আসবে, তৃতীয় অধ্যায় একটি প্রশ্ন আসবে। 4, 5, 6, 7, 8, 9 এই অধ্যায়গুলো তোমরা যদি না পড়ো তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আর যদি কেউ পড়তে চাও 3, 4 অধ্যায় পড়তে পারো। যদি কেউ পড়তে চাও তাহলে তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায় পড়তে পারো। আমি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দিয়েছি, তোমরা এই তিনটা অধ্যায় ভালো করে পড়বে। এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, আবার দুটো প্রশ্ন থাকতে পারে এখান থেকে। আর 4, 5, 6, 7, 8, 9 এই অধ্যায়গুলো তোমাদের পড়ার ততটা দরকার নেই। 10, 11, 12, 13, 14 এই যে পাঁচটা অধ্যায় আছে, এই পাঁচটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে। এখান থেকে তোমাদের প্রতিটা অধ্যায় থেকে একটি করে প্রশ্ন থাকবে। আর 15তম অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। আমি যে অধ্যায়গুলো দিয়েছি দেখো, প্রথম তিনটা অধ্যায় আর নিচের দিকে আছে পাঁচটা অধ্যায়, এই আটটা অধ্যায় পড়লে তোমরা কমপক্ষে 6টি বা 7টি শেষ প্রশ্ন কম পাবে। এখন অধ্যায় ভিত্তিকভাবে প্রশ্নগুলো দেখে নাও। আর আজকের এই সাজেশনের সাথে তোমাদের সিলেবাস যদি না মিলে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে করে আমার এই সাজেশনটি তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তাহলে চলো অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো দেখে নেই।